চীন যখন প্রথম হাই স্পিড রেল তৈরির কথা বলেছিল, তখন বিশ্ব হেসেছিল। বছরের পর বছর ধরে বিশেষজ্ঞরা বলেছিলেন যে চীন কেবল নকল করতে পারে, কখনো নেতৃত্ব দিতে পারে না। দ্রুতগতির ট্রেনের জগতে জাপান এবং জার্মানিই ছিল অবিসংবাদিত রাজা। কিন্তু মাত্র কয়েক দশকের মধ্যেই চীন এমন কিছু করে দেখিয়েছে যা ছিল অকল্পনীয়। তারা বিশ্বের বৃহত্তম উচ্চগতির রেল নেটওয়ার্ক তৈরি করেছে, আর এখন তারা এমন এক সুপারফাস্ট maglev train উন্মোচন করেছে যা ঘণ্টায় ছশো কুড়ি কিলোমিটার গতিতে চলতে সক্ষম, যা অনেক বিমানের চেয়েও দ্রুত। এটি কি চীনের সবচেয়ে বড় জুয়া, নাকি তাদের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের চূড়ান্ত প্রমাণ? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য গল্পের কথা। চীন একদিন সকালে ঘুম থেকে উঠেই বিশ্বের দ্রুততম ট্রেন তৈরি করে ফেলেনি। এর পেছনে ছিল এক স্পষ্ট এবং পদ্ধতিগত কৌশল যা চারটি ধাপে বিভক্ত: পরিচয় করানো, হজম করা, শোষণ করা এবং নতুন করে উদ্ভাবন করা। প্রথমে চীন জাপান, জার্মানি এবং ফ্রান্সের মতো দেশগুলো থেকে প্রযুক্তি আমদানি করে। কিন্তু তারা শুধু ট্রেন কিনেই থেমে থাকেনি, তারা প্রযুক্তি হস্তান্তরের চুক্তির ওপর জোর দিয়েছিল, যার মাধ্যমে তারা সেই প্রযুক্তির পেছনের জ্ঞানও অর্জন করে। এরপর চীনা প্রকৌশলীরা সেই সিস্টেমগুলোকে নিয়ে নিবিড়ভাবে গবেষণা করে, সেগুলোকে ভেঙে আবার নতুন করে গড়ে তোলে, যতক্ষণ না তারা এর প্রতিটি খুঁটিনাটি বুঝতে পারে। অবশেষে তারা সেই জ্ঞানকে তাদের নিজস্ব বিশাল উৎপাদন ক্ষমতা এবং অনন্য চ্যালেঞ্জগুলোর সাথে একত্রিত করে এমন সব নতুন ট্রেন তৈরি করতে শুরু করে যা আর অনুলিপি ছিল না, বরং ছিল তাদের নিজস্ব উদ্ভাবন। চীনের আসল গোপন অস্ত্র হল তার আকার বা স্কেল। আজ চীনের উচ্চগতির রেল নেটওয়ার্ক ত্রিশ হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ, যা বিশ্বের বাকি দেশেরগুলোর মোট নেটওয়ার্কের চেয়েও বেশি। এই বিশাল নেটওয়ার্কটি তাদের জন্য এক জীবন্ত পরীক্ষাগার। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী ভ্রমণ করার মাধ্যমে ইঞ্জিনিয়াররা কর্মক্ষমতা, নিরাপত্তা এবং জ্বালানি ব্যবহার সম্পর্কে বিপুল পরিমাণ তথ্য পান, যা তাদের প্রযুক্তিকে দ্রুত উন্নত করতে সাহায্য করে। এই বিশালতার কারণেই চীন পরীক্ষামূলক প্রযুক্তির পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করতে ভয় পায় না, কারণ তারা জানে সামান্য একটি উন্নতিও লক্ষ লক্ষ মানুষকে উপকৃত করতে পারে এবং বিশাল অর্থনৈতিক লাভ বয়ে আনতে পারে। তাহলে চাকা ছাড়াই একটি ট্রেন কীভাবে ঘণ্টায় ছশো কুড়ি কিলোমিটার গতিতে পৌঁছায়? উত্তরটা হল চৌম্বকীয় উত্তোলন বা maglev.
ইস্পাতের রেলের ওপর চাকা ঘষে চলার পরিবর্তে maglev ট্রেনগুলো ট্র্যাকের ওপর বাতাসে ভেসে চলে। শক্তিশালী তড়িৎ চুম্বক ট্রেনটিকে ট্র্যাক থেকে কয়েক সেন্টিমিটার ওপরে তুলে নেয়। এরপর চুম্বকের আরেকটি সেট ট্রেনটিকে রৈখিক মোটরের মতো করে প্রচণ্ড গতিতে সামনের দিকে ঠেলে দেয়। যেহেতু চাকার কোনো ঘর্ষণ নেই, তাই গতির পথে প্রায় কোনো বাধাই থাকে না, যা এটিকে অবিশ্বাস্য গতি এবং এক মসৃণ, নিঃশব্দ যাত্রা প্রদান করে। যদিও maglev ট্রেন বাতাসে ভেসে বেড়ায়, কিন্তু এর নিচের অবকাঠামো তৈরি করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। নাম্বার এক, নির্ভুল ট্র্যাক। maglev ট্রেনের জন্য যেই গাইডওয়ে বা ট্র্যাক প্রয়োজন তা মিলিমিটার পর্যায়ে নিখুঁত হতে হয়। সামান্য একটি ত্রুটিও প্রচণ্ড গতিতে ভয়ঙ্কর দুর্ঘটনার কারণ হতে পারে। নাম্বার দুই, বিশাল খরচ। একটি হাই স্পিড maglev লাইন তৈরি করতে প্রতি কিলোমিটারে সত্তর মিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। এর পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের খরচও ত্রাতিজয়িক রেলের তুলনায় অনেক বেশি। নাম্বার তিন, নিরাপত্তা। যেহেতু এটি একটি নতুন প্রযুক্তি, তাই এর নিরাপত্তা ব্যবস্থা, যেমন জরুরি ব্রেকিং সিস্টেম, শূন্য থেকে তৈরি করে হাজার হাজার ঘণ্টা পরীক্ষা করতে হয়। এই চ্যালেঞ্জগুলোর কারণেই পশ্চিমা দেশগুলো এখনও এই প্রযুক্তি নিয়ে দ্বিধায় আছে, কিন্তু চীন এই ঝুঁকি নিতে প্রস্তুত। চীনের এই সুপার maglev ট্রেন শুধু একটি দ্রুতগতির যান নয়, এটি তাদের প্রযুক্তিগত স্বাধীনতা, অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং জাতীয় গর্বের প্রতীক। এর মাধ্যমে চীন বিশ্বকে দেখাতে চায় যে তারা শুধু রেল প্রযুক্তিতে জাপান এবং জার্মানিরই সমকক্ষ নয়, বরং তাদের ছাড়িয়ে যাওয়ার ক্ষমতাও রাখে। পশ্চিমা মিডিয়া যখন এটিকে একটি ব্যয়বহুল কল্পনা বলে উপহাস করেছিল, চীন তখন নীরবে সেই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে। চীনের এই maglev ট্রেন প্রমাণ করে যে সঠিক দৃষ্টিভঙ্গি এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থাকে আজই তৈরি করা সম্ভব।